রাবি সি ইউনিট দুই হাজার পঁচিশ ভর্তি পরীক্ষার জন্য তোমরা যারা একটা ফিজিক্সের গোছালো সাজেশন চাচ্ছ এবং কোন কোন টপিকগুলো সিলেক্ট করতে চাচ্ছ এই বিষয়গুলো এখনও বুঝতে পারছো না, যেহেতু পরীক্ষার আর সময় বেশি নাই, এখন আর তোমাকে বেশি রকম পড়াশোনা করার দরকার নাই। জাস্ট আমি যে কয়েকটা টপিক বলে দিব, এমন কিছু টপিক তোমাকে বলে দিচ্ছি ফিজিক্সের প্রিপারেশনের জন্য, এই টপিকগুলো নিয়ে তুমি প্র্যাকটিস করো, এই টপিকগুলো থেকে বারবার দেখো এবং সেটা প্রমাণ স্বরূপ দেখাচ্ছি। ব্যাপারটা এরকম না যে আমি খালি বলে দিলাম হয়ে গেল। তো চলো, আমি অলরেডি দুইটা অধ্যায় নিয়ে কথা বলেছি। ফিজিক্স ফার্স্ট ইয়ারে কথা বলেছি হচ্ছে ভেক্টর এবং কাজ ক্ষমতা শক্তি নিয়ে। বাকি যে অধ্যায়গুলো আছে আমি সুন্দর করে সাজিয়ে দিব, এর মধ্যে ইনশাল্লাহ কমন পড়বে। তো চলো দেখি আজকে কি কি নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো এই অধ্যায় থেকে দেখো, বিগত দুই হাজার বিশ একুশ থেকে দুই হাজার তেইশ চব্বিশ সেশন, অর্থাৎ বিগত চারটা সালের কোশ্চেনের সমন্বয়ে কি কি টপিক থেকে প্রশ্ন হয়েছে নিউটনিয়ান বলবিদ্যা অধ্যায় থেকে, এবং নিউটনিয়ান বলবিদ্যা তুমি যদি পড়াশোনা শুরু করো কোন কোন টপিকগুলো বাঁচবা, আমি সেই টপিকগুলো তোমাকে বলে দিতে চাই। তো ফার্স্ট অফ অল খেয়াল করে দেখো, এখানে নিউটনের গতির সূত্র বলের ধারণা সংক্রান্ত এই যে টপিক, এই টপিক থেকে বিগত চার বছরে ঢাকাতে কোশ্চেন হয়েছে দুইটা, গুচ্ছতে প্রশ্ন হয়েছে তিনটা, জেউতে প্রশ্ন হয়েছে ষাটটা। আর এই যে দেখো are you, খেয়াল করছো, যেটা নিয়ে আমরা কথা বলতে চাই, are you থেকে আসছে বারোটা এবং চিটাগাং ইউনিভার্সিটি থেকে আসছে একটা। তার মানে তুমি এই টপিকটাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। তার মানে নিউটনের গতির সূত্র বলে ধারণা সংক্রান্ত যে টপিকটা আছে, এই টপিকটা তুমি কোনোভাবে বাদ দিতে পারবে না। এই টপিকের মধ্যে কোনগুলো পড়ে? এই টপিকের মানে হচ্ছে যে এফ মানে এম এ যে অঙ্কগুলো আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে যে বিভিন্ন ডায়াগ্রাম দেখাইছিলাম, এটার প্লেলিস্টে যে দেখবা খুব সুন্দর করে ক্লাস দিয়ে রাখছি, তো দেখে নিও। তো এখান থেকে রাজশাহী মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বারোটা কোশ্চেন আসছে, এই টপিককে তুমি কোনোভাবে বাদ দিতে পারবে না। এরপর আসে সংঘর্ষ, ভরবেগ ও ভরবেগের নিত্যতা। এই টপিক থেকে রাজশাহী ভার্সিটিতে এবার কোশ্চেন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। সো এইটা এটা ফাইভ স্টার, এই টপিকটা ফাইভ স্টার। এই কোন কোন টপিক বলতেছি ভালো করে বুঝো, না বুঝা পড়াশোনা করো না। সংঘর্ষ, ভরবেগ, ভরবেগের নিত্যতা। সংঘর্ষ আবার দুইটা, স্থিতিস্থাপক সংঘর্ষ, অস্থিতিস্থাপক সংঘর্ষ। এটার মধ্যে মিলিত বস্তুর বেগ, ওই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করতে হবে তোমাকে। বুঝতে পারছো যে সংঘর্ষ পর দুটো বস্তু যদি মিলিত হয়, তো এখান থেকে রাজশাহী ভার্সিটিতে দেখো তুমি খেয়াল করে আটটা কোশ্চেন আসছে, এবং ঢাকা ভার্সিটি থেকে কোনো কোশ্চেন হয় নাই। জেএসটি থেকে তিনটা কোশ্চেন আসছে, জেও মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দুইটা কোশ্চেন আসছে। দেখো রাবিতে কটা আসছে দেখছো, আটটা, এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে একটা আসছে। তার মানে এই টপিকটাকে তুমি বাদ দেওয়ার কোনো সুযোগ রাখতে পারবা না। এবার আসো আরেকটা রাজশাহী ভার্সিটির জন্য খুবই গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে ঘূর্ণন গতি, কৌণিক ভরবেগ ও টর্ক সংক্রান্ত, মানে যেটাখানে আমরা বলি কৌণিক অংশটা। দেখো এখান থেকে রাজশাহী ভার্সিটিতে কোশ্চেন আসছে কয়টা, বিগত চার বছরের কোশ্চেন আসছে ছয়টা। তারপর দেখো চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসছে পাঁচটা, জেউতে আসছে তিনটা, জেএসটিতে আসছে একটা, ডিউতে আসছে জিরো।
তো তুমি মনে রাখবা রাজশাহী ইউনিভার্সিটি আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি অনেকটা সিমিলার হয়ে যায়, বুঝছো? তার মানে এই টপিকটাও তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। সব টপিক পড়তে হবে না, জাস্ট এই টপিক। এবার জড়তার ভ্রামক থেকে আসার সম্ভাবনা এবার খুবই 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 বেশি। জড়তার ভ্রামক যদি না পড়ো, জড়তার ভ্রামকের টোটাল যা আছে আমি ফাইভ স্টার বলে দিচ্ছি। এখান থেকে বিগত চার বছরে রাজশাহী ইউনিভার্সিটিতে কোশ্চেন আসছে চারটা, মানে প্রতি বছর একটা একটা করে আসে, বুঝতে পারছো? তো এটা মনে রাখবা। এবং চট্টগ্রামে আসছে তিনটা, সো এইটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এরপরে কেন্দ্রমুখী বল ও কেন্দ্রমুখী বলের ব্যবহার সংক্রান্ত, যার মধ্যে রাস্তার ব্যাংকিং যে কনসেপ্টটা এখানে আছে, রাস্তার ব্যাংকিংয়ের কনসেপ্টটা কিন্তু এর মধ্যে, হ্যাঁ, কেন্দ্রমুখী বলের মধ্যে। তো এখান থেকে রাজশাহী ইউনিভার্সিটি দেখো বিগত দিনে কোশ্চেন আসলে সেরকম আসলে হয় নাই, বুঝতে পারছো? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোশ্চেন হয় নাই, কিন্তু এবার হওয়ার সম্ভাবনা আছে। যে রাস্তার ব্যাংকিং যে ব্যাপারটা সেটা দেখবে। দেখো ঢাকাতে আবার আসছে দুইটা, তো আমরা ধরতে পারি এই টপিকগুলো। অ্যান্ড ফাইনালি ঘর্ষণ সংক্রান্ত, ঘর্ষণ থেকে রাজশাহী ভার্সিটিতে কোশ্চেন খুব বেশি হয় না, কারণ আনন্দ দলের ঘর্ষণের যে টপিকটা রয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। তো তুমি এখানে সিলেক্ট করলে ঘর্ষণ সংক্রান্ত সিলেক্ট করতে পারো, বাট খুব জোর দেওয়ার মনে দরকার আছে। তো খেয়াল করে দেখো এখানে মাত্র একটা আসছে। তো এবার তুমি একটা হিসাব মিলাও যে গত চার বছরে রাজশাহী ইউনিভার্সিটিতে এই নিউটনের বলবিদ্যা থেকে একত্রিশটা কোশ্চেন হচ্ছে, তার মানে কতটা গুরুত্বপূর্ণ এই অধ্যায়। হ্যাঁ, নিউটনের বলবিদ্যা থেকে তোমার দুইটা কোশ্চেন পড়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, সর্বনিম্ন একটা, সর্বোচ্চ দুইটা। তো দেখো একত্রিশটা কোশ্চেন হয়েছে জেইউতে, তারপরে দেখো সর্বোচ্চ ষোলোটা, জিএসটিতে ষাটটা, ঢাকাতে আসছে চারটা, আর চট্টগ্রাম ইউনিভার্সিটি আসছে দশটা, সবচেয়ে বেশি আসছে আরইউতে। তো তুমি কি এই অধ্যায়কে বাদ দিতে পারবা? কখনোই দিতে পারবা না। সো এই যে টপিকগুলো বলছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা টপিক নিয়ে পড়ো, আর অন্য কোনো টপিক পড়তে হবে না। আমি কি আবারও বলতেছি, নিউটনের গতিসূত্র, বলের ধারণা সংক্রান্ত, সংঘর্ষ, ভরবেগ, ভরবেগের নিত্যতা, ঘূর্ণন গতি, কৌণিক ভরবেগ টর্ক সংক্রান্ত, জড়তার ভ্রামক সংক্রান্ত, কেন্দ্রমুখী বল, ঠিক আছে, এরপরে ঘর্ষণ, এর বাইরে কোনো টপিক পড়া লাগবে না। তো এটা ছিল নিউটনের বলবিদ্যা নিয়ে। যেহেতু আমি দুইটা অধ্যায় নিয়ে কথা বলেছি, বাকি অধ্যায় হচ্ছে মহাকর্ষ বিকর্ষণের কথা বলবো। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা কথা বলতে চাই মহাকর্ষ বিকর্ষণ। এই অধ্যায়টা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিছু কোশ্চেন হয়ে যায়, খুবই কঠিন কঠিন ম্যাথ চলে আসে, যেটা তোমার হাতের ক্যালকুলেশন ছাড়া সম্ভব হয়ে ওঠে না। আমি কিন্তু আমার চ্যানেল অলরেডি হাতের ক্যালকুলেশন নিয়ে ভিডিও দেওয়া শুরু করেছি, যে রাবি ক্যালকুলেশন হ্যাক্স, মানে are you calculation hacks নামের প্লে লিস্টে তুমি পেয়ে যাবা। অলরেডি কাজ ক্ষমতা শক্তি কীভাবে করবা সেটা দেখাইছি। আগামী ক্লাসে ঠিক এটা দেখাবো মহাকর্ষ বিকর্ষ অধ্যায় থেকে, বুঝতে পারছো? তো চলো দেখি এখানে কয়টা টপিক, এখানে বেশি টপিক না, মাত্র কয়টা টপিক খেয়াল করছো, একটা, দুইটা, তিনটা, চারটা। তো কি কি? গ্রহের গতি সংক্রান্ত কেপলারের সূত্র, this is the most important. হ্যাঁ, কেপলারের সূত্র থেকেই আসার সম্ভাবনা খুব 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 বেশি। সো এই টপিকটা কোনোভাবে বাদ দিবা না, বুঝতে পারছো? তো চলো দেখি, ডিউতে গত চার বছর আসে নাই, জিএসটিতে আসে নাই, বাট জেউতে দুইটা আসছে, আর ইউতে একটা আসছে, সিইউতে কিন্তু আসে নাই, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলো দেখি মহাকর্ষ সংক্রান্ত। এই মহাকর্ষ সংক্রান্ত কি যে থিওরি আছে, মহাকর্ষ একক, মহাকর্ষ মাত্রা, মহাকর্ষ বলের যে সূত্রগুলো আছে, মহাকর্ষ বলের যে সমীকরণগুলো আছে, মহাকর্ষ বলের সূত্রের মধ্যে যে তোমার সম্পর্কগুলো বিদ্যমান আছে সেখান থেকে। তবে বলে রাখি, এই অধ্যায় থেকে সম্পর্কর একটা ব্যাপার স্যাপার আসার সম্ভাবনা অনেক বেশি, এবং সম্পর্কের অনুপাত নিয়েও তোমাদের পরীক্ষার আগে আমি একটা সুন্দর একটা ভিডিও পাবলিশ করবো ইনশাআল্লাহ। আচ্ছা দেখো, আর ইউতে কয়টা কোশ্চেন আসছে? তিনটা, তো এটাকে বাদ দিতে পারবা? পারবা না, ঠিক আছে। সিইউতে আসছে পাঁচটা, জেইউতে আসছে চারটা, জেএসটিতে আসছে একটা, ডিউতে আসছে একটা। তার মানে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এটা প্রাবল্য অভিকর্ষ ত্বরণের পরিবর্তন সংক্রান্ত। পরিবর্তন সংক্রান্ত মানে কোনগুলো বলতো? জি এর গভীরতায় কি, জি এর উচ্চতায় কি, জি এর যে পৃথিবী পৃষ্ঠে মান কত, এই যে সাত সতেরো যত কোশ্চেন আছে, এবং এই জি এর সাথে যে ম্যাথগুলো, যে অনুপাতের ম্যাথগুলো আছে না, যে মঙ্গল গ্রহের সাথে তোমার পৃথিবীর, এখান থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসছে রাজশাহী ইউনিভার্সিটিতে। দেখো দশটা কোশ্চেন আসছে, খেয়াল করছো? দশটা কোশ্চেন, দশটা, গত চার বছর দশটা কোশ্চেন এখান থেকে হয়েছে। জেউতে চারটা হয়েছে, সিইউতে পাঁচটা হয়েছে, জেএসটিতে দুইটা, ডিউতে দেখো ডিউ এর মতো জায়গাতে যদি এখান থেকে কোশ্চেন হয়, তার মানে এটা তুমি কেমনে বাদ দিবা? কোনোভাবে বাদ দিতে পারবে না। তাহলে কি প্রাবল্য, অভিকর্ষ ত্বরণ এবং কি বলা হয়েছে এর পরিবর্তন সংক্রান্ত। সো এই টপিকটা। এরপরে দেখো লাস্টের একটা মুক্তিবেগ ও কৃত্রিম উপগ্রহ সংক্রান্ত। তো মুক্তিবেগের এখানে কি বিভিন্ন মান আছে, মুক্তিবেগের থিওরির জন্য বিভিন্ন মান আছে, ঠিক আছে, এটা কোনোভাবে বাদ দিবা না। আর কৃত্রিম উপগ্রহের তিনটা জিনিস আছে, একটা বেগ, একটা উচ্চতা এবং একটা হচ্ছে পর্যায়কাল। দেখো এখানে কতগুলো কতগুলো কোশ্চেন আসছে, পাঁচটা, বিগত পাঁচটা কোশ্চেন আসছে। এবং তুমি দেখো মহাকর্ষ অভিকর্ষ যদি তুমি অধ্যায়টা কতটা গুরুত্বপূর্ণ হিসেবে চিন্তা করো, গত চার বছরে সবচেয়ে আরইউতে কোশ্চেন আসছে দেখো উনিশটা, খেয়াল করছো? জেউতে আসছে তেরোটা, জেএসটিতে আসছে চারটা, ডিউতে আসছে মাত্র পাঁচটা, সিইউতে আসছে সতেরোটা, সবচেয়ে বেশি আসছে আরইউতে। তার মানে আরইউ এর জন্য মহাকর্ষ অভিকর্ষ যে কতটা গুরুত্বপূর্ণ, কতটা যে গুরুত্বপূর্ণ সেটা অবশ্যই আন্দাজ করতে পারছো, আশা করছি আন্দাজ করতে পারছো। তাহলে এখান থেকে তুমি কোন কোন টপিকগুলো গুছাবো পড়ানোর জন্য, গ্রহের গতি, এই মুক্তিবেগের সংখ্যার মানগুলো দেখবা, এখানে এই অধ্যায় একক মাত্রাগুলো ভালো করে দেখবা, কোনোটা মিস দিবা না, কোনোটা মিস দিবা না, কথা বুঝছো? তাহলে এর গভীরতা সম্পর্কে আশা করি ব্যাপারটা বুঝে গেছো। প্রিয় শিক্ষার্থী, এবার হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম। এখান থেকে কোশ্চেন হয়েছে, খুবই কম টপিকে কোশ্চেন হয়, তার মানে এই অধ্যায়ের প্রিপারেশন তুমি কোনোভাবে ছাড়বা না, বুঝছো? মানে এখান থেকে আসবে একটা কোশ্চেন, এটা কনফার্ম থাকো। তো চলো দেখি আর ইউতে কোন কোন টপিক থেকে প্রশ্ন হয়েছে। দেখো এখানে একটা টপিক থেকে বারবার প্রশ্ন আসছে, পীড়ন, বিকৃতি ও স্থিতিস্থাপকতা সংক্রান্ত, ঠিক আছে। এখন তুমি যদি হাইস্ট আর কোনো প্রিপারেশন নিতে চাও, আমি তোমাকে বলতে চাই যে কাজ ও শক্তি সংক্রান্ত আর পয়জনের অনুপাত। দেখো এখানে মাত্র কয়টা টপিক, একটা, দুইটা, তিনটা। তো এই অধ্যায় কোনোভাবে ছাড়লেও না, এখান থেকে একটা কোশ্চেন তুমি কম পাবে, এখান থেকে ম্যাথ পাবা, এবং সেই ম্যাথটা যদি আসে পীড়ন বা বিকৃতি সংক্রান্ত আসবে, বুঝতে পারছো? তো দেখো খেয়াল করে দেখো, ডিউতে এখান থেকে আসছে তিনটা, জেএসটিতে আসছে একটা, জেউতে আসছে একটা, আর ইউতে আসছে সাতটা। খেয়াল করো এক দুই তিন, এই তিনের টপিক থেকে কোশ্চেন হচ্ছে কটা, সাতটা। তো এই টপিকে কোনোভাবে ছাড়বা না। আর চট্টগ্রামে আসছে একটা, সো খুব একটা ভ্যালু নাই। কাজ ও শক্তি সংক্রান্ত সবাই জিরো জিরো জিরো, কারণ শর্ট সিলেবাসের অংশটাকেই রিপ্রেজেন্ট করা হয়। পয়সার অনুপাত সবাই zero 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 zero, just সিউতে আসে দুইটা।
তার মানে are you এর জন্য পীড়ন বিকৃতি স্থিতিস্থাপকতা সংক্রান্ত যে কতটা গুরুত্বপূর্ণ কোনোভাবে ভুলবা না। হ্যাঁ, তার সাথে তুমি হচ্ছে এইটাকে অ্যাড করতে পারো, কাজ ও শক্তি সংক্রান্ত। কাজ ও শক্তি সংক্রান্ত মানে কি বুঝতে পারছো, যে একক আয়তন স্থিতি শক্তি আমরা টানলে কতটুকু হচ্ছে ইয়ে হয়, এর বাইরে না, ঠিক আছে, এর বাইরে না। ওকে, তো এই অধ্যায় নিয়ে এত বেশি কথা বলার কিচ্ছুই নাই যে পদার্থের গাঠনিক ধর্মর যে ব্যাপারটা। আচ্ছা, এবার আসো পর্যাবৃত্তিক গতিতেও এইটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এখান থেকে are you question করবে hundred percent, are you question করবে হান্ড্রেড পার্সেন্ট, এটা আমি তোমাকে বলে রাখলাম। তো চলো দেখো, সরল ছন্দিত গতি সংক্রান্ত, এখান থেকে are you question করে। এবং তুমি যদি তার রেশিওটা দেখো, গত চার বছরে ষাটটা কোশ্চেন করছে, জেইউ ষাটটা কোশ্চেন করছে, সিইউ চারটা কোশ্চেন করছে, জেএসটি পাঁচটা, ডিইউ তিনটে। এমন কোনো ইউনিভার্সিটি নাই যেটাকে বাদ দিছে। তার মানে তুমি এটাকে কোনোভাবে বাদ দিতে পারবে না। This the five star, this is the five star. এই টপিক কোনোভাবে বাদ দিতে পারবে না, যে সরল ছন্দিত গতি সংক্রান্তর মধ্যে যা যা পড়ে, ঠিক আছে, যা যা পড়ে তুমি সবগুলো দেখবা। এরপরে আসো সরল দোলকের গতি। সরল দোলকের গতি সংক্রান্ত খেয়াল করে দেখো, এখান থেকেও আরইউতে কোশ্চেন হয়েছে পাঁচটা কোশ্চেন, গত চার বছর পাঁচটা কোশ্চেন। যেহেতু আমি তোমাকে একটা কথা বারবার বলছি যে জেইউ are you কিন্তু একটা সিমিলার প্যাটার্নগুলো মেনে ফেলে, হ্যাঁ, মানে ওই টপিকগুলো ফলো করে, একই কোশ্চেন দেয় না বাট টপিকগুলো ফলো করে। দেখো সিইউতে চারটা চলে আসছে, ডিইউতে একটা, জেএসটিতে একটা। তার মানে এটা খেয়াল করো যে are you are you পাঁচটা, তার মানে এই টপিকটা তুমি কোনোভাবে বাদ দিবা না। সরল দোলকের গতি সংক্রান্ত যে টপিকগুলো আছে, সরল দোলকের গতি সংক্রান্ত যে টপিকগুলো আছে একটাও বাদ দিবা না। সেকেন্ড দোলক সংক্রান্ত, হ্যাঁ এটাও পড়তে পারো, এটাও পড়তে পারো। দেখো এখান থেকে আরইউতে কোশ্চেন আসছে মাত্র একটা, হ্যাঁ এটা এটা পড়তে পারো। তো তুমি এখানে যে একটা, দুইটা এবং হচ্ছে যে এই এইটা স্প্রিং, স্প্রিং নিয়ে পড়াশোনা করো, স্প্রিং নিয়ে পড়াশোনা করবা। তো স্প্রিংয়ে কিন্তু আসছে একটা গত চার বছরে, কিন্তু সবচেয়ে বেশি কোশ্চেন হচ্ছে এখান থেকে জেউ মানে জাহাঙ্গীরনগরে উনিশটা, তারপরে আসছে রাজশাহী পনেরোটা, তারপরে আসছে কিন্তু চট্টগ্রাম এগারোটা, এবং ঢাকাতে সবচেয়ে কম কোশ্চেন হচ্ছে। তো এই অধ্যায়টা তুমি এটা বাদ দিল, মানে স্প্রিংটা তুমি পড়বা, সরি স্প্রিংটা পড়বা। সেকেন্ড দোলকের যদি খুব একটা ইয়ে না হয় কোনো সমস্যা নাই, কিন্তু স্প্রিং, স্প্রিং সংক্রান্ত সকল সমস্যা পড়বা। সরল ছন্দিত গতি সংক্রান্ত সরণের সমীকরণ, বেগের সমীকরণ, ত্বরণের সমীকরণ, কোনো কিছু বাদ দেওয়া যাবে না। তো সরল দোলকের গতি সংক্রান্ত যে জিনিসগুলো আছে, পর্যায়কালের সূত্র T is equal to by root over L by G, T is equal to pi root over M by K, কোনো কিছু বাদ দেওয়া যাবে না। আমি কি তোমাদের বোঝাতে পারতেছি যে কোন টপিকগুলো তোমার চুজ করতে হবে? ওকে, শেষ অধ্যায় আদর্শ গ্যাস ও গ্যাসের গতি। তুমি কোন কোন অধ্যায়গুলো মানে কোন কোন টপিকগুলো চুজ করবা খেয়াল করে দেখো। ফার্স্টে আসো আদর্শ গ্যাস ও গ্যাসের সূত্রাবলী সংক্রান্ত, মোস্ট ইম্পর্টেন্ট। সো আরইউতে এখান থেকে বেশি কোশ্চেন হয় দেখো, এবং আমি যেটা বলেছি সেটাই, যে দেখো এখানে আটটা কোশ্চেন আছে, খেয়াল করছো? আদর্শ গ্যাস ও গ্যাসের গতি সূত্রাবলী কি? বয়েলের সূত্র, চার্লসের সূত্র, ঠিক আছে, এরপরে হচ্ছে যে চাপীয় সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র, ঠিক আছে, গেলুসাকের সূত্র, যত সূত্র আছে এখান থেকে পড়বা।
বাস্তব গ্যাস, গ্যাসের গতি তত্ত্ব, স্বাধীনতার মাত্রায়, ইয়েস বাস্তব গ্যাস, ঠিক আছে। তারপর হচ্ছে কি স্বাধীনতার মাত্রা, স্বাধীনতার মাত্রা খুবই গুরুত্বপূর্ণ। তো স্বাধীনতার মাত্রা থেকে আরইউতে দুইটা কোশ্চেন হয়েছে, জেইউতে চারটা কোশ্চেন হয়েছে, জেএসটিতে একটা কোশ্চেন হয়েছে, ডিইউতে একটা কোশ্চেন হয়েছে এবং সিইউতে, তো এটাও পড়বা। গড়বেগ ও আরএমএস, তার মানে কি এইটা পড়বা, এইটা পড়বা, গড়বেগ আরএমএস, গড়বেগ সিআরএমএস, বুঝছো? সিআরএমএস এর সূত্র হচ্ছে, আমি মোট তোমাদের আমি একবার দেখাইছিলাম মোট তিনটা সূত্র, যে three R T by M, three K T by M, ঠিক আছে। তারপরে পিভি মানে এনআরটি, যেটি কনভার্ট করা যায় আর কি। সো এখান থেকে রাবিতে কোশ্চেন হয়েছে একটা। মুক্তপথ ও গড় মুক্তপথ সংক্রান্ত, ইয়েস, সম্পর্কর যে ব্যাপারটা, এখান থেকে আসার সম্ভাবনা খুবই বেশি। এবার আমার কাছে কেমন যেন মনে হচ্ছে এখান থেকে কোশ্চেন আসতে পারে। তো আরইউতে এখান থেকে গত বছরে চার বছরে কোশ্চেন হচ্ছে দুইটা। আপেক্ষিক আর্দ্রতা, জলীয় বাষ্প, শিশিরাঙ্ক, যদি ম্যাথ একটা দিয়ে দেয়, যদি তুমি না পারবা এরকম একটা ম্যাথ দিয়ে দেয় এখান থেকে। সো এখান থেকেও রাবি বারবারই কোশ্চেন করছে। তো দেখো আরইউ থেকে কোশ্চেন আসছে চারটা। সো তুমি এই টপিকে কোনোভাবে বাদ দিতে পারবে না। হ্যাঁ তুমি এইটা বাদ দাও, এইটা নিয়ে মানে দরকার নেই, বিবিধ মানে সমস্যা সংক্রান্ত দরকার নেই। তুমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা টপিক পড়লেই, এই পাঁচটা টপিক তুমি চুজ করো, আর অন্য কোনো টপিক তোমাকে পড়তেই হবে না। আমি তোমাকে সেই টপিকগুলো দিচ্ছি, রেফারেন্স দিয়ে দিচ্ছি যে বিগত যে ভার্সিটিগুলোতে আসছে বারবার কোশ্চেন হয়েছে, সেগুলো থেকে কোশ্চেন হবে। হ্যাঁ মানে সরাসরি অঙ্ক আমি তোমাকে কমন দিতে পারবো না, বাট আমি তোমাকে টপিক বলে দিচ্ছি, বুঝতে পারছো? ভালো করে পড়ো, ভালো মতন দেখো, যা যা আসবে খুব সুন্দরভাবে দেখো, ঠিক আছে? দেখা হচ্ছে ইনশাল্লাহ বিজয়। রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাওয়া লাগবে, একটা সিট তোমাকে কনফার্ম করতে হবে। আমি বারবার বলে আসতেছি যে রাজশাহী ইউনিভার্সিটিতে যাদের একটা সিট লাগবেই রে ভাই, তাদের অন্তত পঞ্চান্নটা কারেক্ট করার একটা প্রিপারেশন রাখতে হবে মানুষের। আশিটার মধ্যে পঞ্চান্ন যে কারেক্ট করতে পারে তার চান্স হয়ে গেছে। পারবা, রাজশাহী ভার্সিটিতে চান্স পাওয়া খুব কঠিন না, পারবা ইনশাল্লাহ। মনে সাহস রাখো, কোনো ভার্সিটির কোশ্চেন সহজ হয় না, প্রত্যেকটা ভার্সিটির কোশ্চেন স্ট্যান্ডার্ড হয়। সো রাবির কোশ্চেন স্ট্যান্ডার্ড হবে, কিন্তু তোমাকে বুদ্ধি করে করে আগাইতে হবে। এবং আমি যে সাজেশনগুলো দিলাম প্রয়োগ করো। আগামী ক্লাসে তুমি আবার পাবা মহাকর্ষ বিকর্ষের হ্যান্ড ক্যালকুলেশন তুমি কীভাবে করবা। ভালো থেকো, দেখা হচ্ছে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।